আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আজকের ভিডিওটা আসলে আমি আপনাদের প্রশ্নের উত্তরেরই একটা ভিডিও ভেবেছি করি, কারণ হচ্ছে অনেক বোনেরাই জিজ্ঞেস করছেন আমি উমরাতে কিভাবে গিয়েছি, একা কিভাবে গেলে, মানে পার্সোনালি গেলে কি সুবিধা কি অসুবিধা, তারপরে এখন যে হজ আসছে, তো মহিলা আমরা যারা নারী তাদের অনেক প্রশ্ন, কিভাবে যাওয়া, কিভাবে কি করা, কয়েকটা প্রশ্ন যেগুলো আসলে আমি মনে করি একটু আমি যতটুকু জানি, আমি আসলে একদম 100% জানতাম না। তারপরে আমি যেহেতু কয়েকবারই রিসেন্টলি গিয়েছি, তো যার কারণে আমার যে অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, ভালো দিক মন্দ দিক, যাতে করে আপনারা সেটা ভোগ না করতে হয়। ভালোটাও ভালোভাবে গ্রহণ করলেন, খারাপটাও খারাপভাবে মানে ভালোভাবে গ্রহণ করা। তো সেই থেকে আমি এই ভিডিওটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাই শুরুতে আমি বলবো যে আপনারা যারা, আমি উমরা হজের কথাই বলি, যারা উমরা হজে একা পার্সোনালি যাওয়ার চিন্তা করছেন বা ভাবতেছেন একা যাবেন, সুবিধা গেলে সুবিধাটা কি, তো আমি এখন পরামর্শ দিব, যারা এখন মানে পার্সোনালি যেতে চাচ্ছেন তাদের বাজেট যদি ভালো থাকে কোনো সমস্যা নেই, যেতে পারেন। আর যদি মিডিয়াম বাজেট থাকে, কারণ কম বাজেটে তো কেউ যায় না, একদম মিডিয়াম অন্তত বাজেট থাকে সবারই। তো মিডিয়াম বাজেটে গেলে আমার মনে হয় মোয়াল্লেমদের যারা গ্রুপে যায় আর কি, গ্রুপে নেয়, তাদের মাধ্যমে গেলেই সুবিধা। তবে তাদেরকে আপনি যদি কম হাঁটতে চান বা একটু ভালো সুবিধা নিতে চান, ভালো একটু আরামভাবে থাকতে চান, আর হোটেলের দূরত্বটা কম চান, তাহলে সেক্ষেত্রে আপনি ওই যে ওদেরকে যে এজেন্সিতে যাবেন সেই এজেন্সিদেরকে বললে ওরা মানে দূরত্ব, হাঁটার দূরত্ব কম রেখে ওইরকম হোটেলগুলো ওরা নিবে। সেক্ষেত্রে হয়তো 10-15 হাজার টাকা বেশি নিতে পারে আপনাদের কাছ থেকে। তো পার্সোনালি কেন যাবেন না সেটার আমি ব্যাখ্যা এতটুকুই দিব, কারণ আগে যখন আমরা পার্সোনালি গিয়েছি খরচ অনেক কম ছিল, সব কিছু মিলিয়ে আমাদের মোটামুটি আমরা যে বাজেটে যেতাম মোটামুটি পোষায় আসতে পারতাম আর কি। কিন্তু এখন রিয়েলের দাম বেড়ে যাওয়াতে অনেক খরচ, ওখানে অনেক দাম বেড়েছে গেছে সব কিছুর আর কি। যার কারণে আসলে আমি মনে করি তেমন একটা যে পোষাবে, হয়তো পার্সোনালি গেলে একটু কম খরচ হবে কিনা অনেকেই চিন্তা করেন, সেটা আসলে পোষাবে না এটা আর কি। আর এমনি পার্সোনালি গেলে হয়তো আপনি আপনার মতো করে থাকলেন, খেলেন, সেটা আলাদা। তবে আমি মনে করি ওই কোনো ইয়ের সাথে এজেন্সির মাধ্যমে গেলেও আপনি ওটা করতে পারেন। এজেন্সির যে খাবার দাবার অনেকের পছন্দ হয় না, যে ওদের যে গ্রুপের রান্নাবান্না, তো আপনি ওইটা তো থাকলোই, কিন্তু আপনি পাশাপাশি হয়তো নিজে পার্সোনালি কিছু কিনে খেলেন, সেটা হয়তো আপনার একটু 10-15 রিয়াল একটু বেশি যাবে, হয়তো কোনো বেলা খেলেন, সেটা আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার পার্সোনালি আপনি যদি ঘুরতে যান, সেটাতেও কিন্তু খরচ অনেক বেশি। আর ওরা যখন ঘুরাতে নেয় বিভিন্ন যে পরিদর্শনের জায়গাগুলি, সেগুলি আপনি পার্সোনালি গেলে কিন্তু গাড়ি খরচ অনেক বেশি। তো ওরা যেহেতু গ্রুপে ওদের কন্ট্যাক্ট থাকে বিভিন্ন ইয়েদের সাথে, গাড়ির সাথে, তারপর হোটেল মালিকদের সাথে, তখন ওদের খরচ কম পড়ে, গ্রুপে ওরা নিয়ে যায়, সেই হিসাবে ওদের ও পোষায়, মানে আপনাদেরকে নিয়ে ওদেরও পোষায় আর আপনাদেরও পোষাবে, এরকম আর কি। তো এই জন্য বলবো পার্সোনালি আপনারা যেতে পারেন, পার্সোনালি যেতে পারেন যদি আপনাদের বাজেট বেশি থাকে। আর যদি বাজেট মিডিয়াম থাকে তাহলে ইয়েদের সাথে যেতে পারেন। তো মানে উমরা হজ আর হজ দুটোই সেম, শুধু হজের সময় আমরা মুজদালিফা, মিনা, তারপরে এই দুই তিনটা স্থান আমাদের অতিরিক্ত বা কয়েকটা কাজ আমাদের অতিরিক্ত, এটাই। আর না হয় উমরা এবং হজ দুটাই সেম, একই কাজকর্মগুলি আর কি। তো এখানে আসলে তো হজে বা উমরায় যেতে হলে আমরা কয়েকজন বোনই প্রশ্ন করেছেন কি ধরনের পোশাক পরবেন, মানে কীরকম পরলে কমফোর্ট ফিল হবে, যেহেতু গরমের দেশ, মরুভূমির দেশ, সেখানে আসলে এখন যে সিজন সামনে আসতেছে হজের জন্য, সেখানে আমি বলবো যে 120 ঘের যে বোরকাগুলি বা 80 ইঞ্চি ঘের যে বোরকাগুলি, সেইগুলি আপনারা নর্মাল, মানে বেশি ঘেরও না, বেশি হাবজাব, মানে অনেক গর্জিয়াস সেই বোরকাগুলো না নিয়ে সিম্পল বোরকা, তবে কালোটাই আমি <laughs> এখন সাজেস্ট করব। আমি এই যে নভেম্বরে গিয়েছিলাম, সেই সময় আসলে রঙিন বোরকা নিয়ে গিয়েছিলাম, আমার ভুল ছিল। তো আমি বলবো যে ওখানে যেহেতু সবাই বেশিরভাগ কালোই পরে, শুধু পাকিস্তানিরা তো ওরা বেশিরভাগ থ্রি পিসে পরে, তো ইন্দোনেশিয়ান তারপরে টার্কিশ যারা, তারা ওই সাদা সহ অল্প কিছু গুটি গুটি কয়েক আর কি সাদা সহ অন্যান্য কালার পরে, তবে কালোটাই বেশি আর কি। তো কালোর সাথে কালো পরলে আমার কাছে মানে মনে হয় আর কি ভালো লাগে এই আর কি। তো এখন তো সেরি কাপড়ের যে বোরকাগুলি আমাদের দেশে এখন সিম্পলের ভিতরে বানানো যায়, সেগুলি আপনারা নিতে পারেন। তিন থেকে চারটা নিলে কালো বোরকা হয়ে যাবে। আর হজের জন্য আপনারা যদি চিন্তা করেন একটু সাদা বোরকা পরবেন, আমি এবারে উমরাতে সাদা বোরকাই পরেছি। তো সাদা একটা বোরকা নিয়ে গেলে সবার সাথে ভালো লাগবে, পুরুষরাও সাদা পরবে আর মহিলারাও সাদা পরলে আমার মনে হয় আর কি, যেহেতু পুরুষেরাও যেই পোশাকটা, এটা কিন্তু কাফনের কাপড়েই আমরা পরা হয় আর কি, আমারও মনে হয়, আর এটাই আসলে বাস্তবতা। তো আমরা নারীরাও যদি সাদাটাই পরি, আমার মনে হয় যে কাফনের কাপড় পরে আমরা আল্লাহর দরবারে হাজির হওয়া এটা তো আর হচ্ছে মানে একদম পুত পবিত্র মনে হয় আর কি সাদাটা পরলে। এটা হচ্ছে নিজের ভালো লাগা থেকে, এটাতে কম্পালসারি এটাই পরতে হবে তা না, আপনি কালোটাও পরতে পারেন, ভিন্ন কালারটাও পরতে পারেন, তবে সাদাটা আপনি রাখতে পারেন। আমার ইয়ে আর কি। আমি এবারে ওমরাতে সাদাই পরেছি, সাদা কিনে নিয়েছি। যাই হোক, এটা হলো বোরকা। আর সিম্পল কালো বা হালকা কালারের প্রিন্টের ভিতরে, কালো প্রিন্টের ভিতরে নিতে পারেন। তবে অনেক ঘেরেওয়ালা, তারপরে আবায়া সিস্টেম, এগুলো নিলে আপনার একটু হিজিবিজি লাগবে আর কি। যেমন সিম্পল যে মানে এক কাটা বোরকাগুলি, এগুলি হচ্ছে আপনি সাইডে একটা ব্যাগ নিতে পারেন, ক্রস ব্যাগগুলি, সেটাতে আপনার পাসপোর্ট, পার্সোনাল টাকা পয়সা, তারপরে মানে যেগুলি দামি জিনিস সেগুলি আপনি আপনার সাইড ব্যাগটাতে রাখতে পারেন। যখন আবায়া পরবেন বা খিমার পরবেন, তখন এই যে সাইড ব্যাগটা আপনি ক্যারি করতে অসুবিধা হয়ে যাবে। তারপরে আপনারা একটা ইয়ে করতে পারেন যে পায়জামা, আমরা যে সালোয়ারগুলি পরি সেগুলিতে পকেট লাগিয়ে নিতে পারেন, বোরকাতে পকেট লাগিয়ে চেন লাগিয়ে নিতে পারেন, তাহলে একটা সুবিধা হবে। তো এটা আর হচ্ছে স্কার্ফ আমি সাজেস্ট করবো, এরকম চারকোনা স্কার্ফ পরলে বেশি পিন আপের দরকার হয় না, জাস্ট একটা গলায় পিন আপ আর দুই সাইডে দুইটা, যারা নেকআপ করেন দুইটা পিন লাগালেই হয়ে যাবে। এটা হলো স্কার্ফের, আমার কাছে মানে স্কার্ফটা একটু সহজ মনে হয়। আর যারা ওড়না ফেসায় পরেন, তাদের কাছে যদি ওইটা সহজ মনে হয় ওড়নাটা পরতে পারেন। তো যার যেভাবে কমফোর্ট ফিল হয় আসলে ওইটাই স্কার্ফটা পরতে পারেন। আর যেগুলি মালয়েশিয়ান একগুলি খিমার আছে, মানে স্কার্ফ আছে যেটা মানে শর্টকাট পরে ফেলা যায়, সেগুলি যারা নেকাব করেন না আর কি, তারা ওগুলিও নিতে পারেন। আর যদি ওগুলি নিয়ে একটা এক্সট্রা নেকাব পরতে পারেন, সেটাও সহজ হয়। এটা আর কি আছে, নামাজের যে হিজাবগুলি আছে সেই টাইপের আর কি, মালয়েশিয়ান ওই হিজাবগুলি আপনার ঝটপট যারা মুরব্বী, যারা একটু এইসব পিন আপ টিন আপ করতে পারেন না, তারা ওইভাবে ওগুলি নিয়ে যেতে পারেন। যদি নেকাব করেন তাহলে আলাদা একটা নেকাব করে নেকাব বানিয়ে নিতে পারেন আর কি, ওইভাবে নেকাব করতে পারেন। তো এই হলো আমার বোরকা বা জামা কাপড়ের হিসাব। আর থ্রি পিস আপনারা তিন চারটা নিতে পারেন, চারটা অন্তত নিতেই হবে, কারণ একটা ধুয়ে আরেকটা শুকালে যেন পরতে পারেন, কোনোটা সুবিধা অসুবিধা থাকলো। আর মুজদালিফায় যখন যে, আপনারা হজের কথা বলতেছি, মুজদালিফায় যাবেন, একটা সালোয়ার অবশ্যই সাথে রাখবেন, আর বেশি কিছু সঙ্গে রাখবেন না, তাহলে কষ্ট হবে অনেক। শুধু প্রয়োজনীয় ওই রাতের জন্য যে জিনিসগুলো আপনার প্রয়োজন সেগুলিই রাখবেন, আর একটা সালোয়ার আপনার সাথে রাখবেন, যাতে করে কোনো কারণে প্রবলেম হলে সেটা আপনি চেঞ্জ করে নিতে পারেন। আর ওখানে অতিরিক্ত বোরকা, জামা কাপড় নেওয়ার কোনো দরকার নেই, কারণ ওখানে চেঞ্জ করার কোনো সুযোগ নেই। তো এটা <laughs> আমার পরামর্শ থাকলো। তারপরে হচ্ছে অনেক বোনেরা আমাকে প্রশ্ন করছেন যে আপু, আমরা হজ করতে যাব বা ওমরা করতে যাব, সেই হিসেবে আমরা মহিলাদের যে সমস্যা হয় পিরিয়ডের বিষয়টা, তো এটা আসলে জানা দরকার। তো আমি কিভাবে করেছি বা কিভাবে করবেন এটা আর কি। তো এখানে আসলে পিরিয়ড অবস্থায় আপনার এহরাম পরা, তারপরে হচ্ছে মুজদালিফা, মিনা যে যে যাবতীয় কাজগুলি করা যায় সেগুলি করা যাবে, তবে নামাজ এবং তাওয়াফ করা যাবে না মহিলারা ইয়ে অবস্থা, পিরিয়ড অবস্থায়। তো আর হচ্ছে আপনি যখন মুজদালিফা বা মিনায় যাবেন, এহরামের নিয়ত করার আগ দিয়ে গোসল করে, ওই নাপাক অবস্থায় গোসল করে এহরামের পোশাক পরে বা নিয়ত বাঁধা, তারপর তালবিয়া পড়া, এগুলি করা যাবে, কিন্তু তাওয়াফ করা যাবে না এবং নামাজ পড়া যাবে না। তো আমরা যেহেতু জীবনে হয়তো কারো একবার হজে যাচ্ছি, প্রথম তো মানে হজটা তো জীবনে একবার হবে, আবার কেউ হয়তো উমরায় প্রথম যাচ্ছি বা আর জীবন যাব কি যাব না, আল্লাহ তকদিরে রেখেছেন কি রাখেন নাই, সেটা তো কেউ জানি না। তো আমাদেরকে যখন যেবার যাচ্ছি সেইবারই প্রথম এবং লাস্ট বার মনে করে যেতে হয়, যেতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যদি অসুস্থ থাকি, তো এই 5 দিন আমার চলে যাবে নামাজ বা ইবাদতগুলো <laughs> থেকে বঞ্চিত হওয়া। তো এ থেকে অনেক আসলে ওলামা মাশায়েখেরা মতভেদ করে তারপর আবার সিদ্ধান্ত দিয়েছেন। আমি যতটুকু শুনেছি বা জানি, আমি আমার 100% জানা নাই, ততটুকু আমি যতটুকু জানি সেটুকু বলছি। তো আপনারা চাইলে ওষুধ খেয়ে মেন্সটা বন্ধ রেখে আপনারা এই 5 দিন ইবাদত করা, তারপরে ইবাদত করা যায় আর কি। তো সেই ওষুধটা কি আমি যেটা <laughs> খেয়েছি এবারে আর কি, আমার আর প্রথমবার আমার একটু সমস্যা হয়েছিল হজে যখন গিয়েছিলাম 2011 সালে, তখন একটু সমস্যা হয়ে গিয়েছিল। হজটা ঠিক ছিল, কিন্তু ওই যে মাথা ঘুরানো ছিল বেশি ওষুধ খাওয়াতে। তো এই ওষুধগুলো আপনারা গাইনি ডাক্তার দেখিয়ে কোনটা আপনাদের শরীরের সাথে ম্যাচ করবে সেরকম ওষুধ আপনারা নিয়ে যেতে পারেন। কারণ ওখানে আপনি যখন এই ওষুধগুলো খাবেন, হঠাৎ করে, কেউ হয়তো খাচ্ছেন না, জীবনে খান নাই, তো হঠাৎ করে খেতে গেলে মাথা ঘুরাবে, বমির ভাব হবে। তো এই অবস্থা আপনাকে এবাদত করতে একটু মানে ব্যাঘাত ঘটতে পারে, সমস্যা হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার শরীরের সাথে ম্যাচ করে কোনটা ভালো হবে গাইনি ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। আর অথবা আমি যেটা খেয়েছি এটা একটু ভালো মানের, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এটা আপনারা নিতে পারেন যারা গাইনি ডাক্তার দেখাতে চাচ্ছেন না, বা আমিও দেখাইনি গাইনি ডাক্তার, আমার বোনের মেয়ে খেয়েছিল, ও ভালো বলেছিল, এই জন্য আমি এটা খেয়েছি। তো আমার শরীরের সাথে ম্যাচ করেছে, কোনো সমস্যা হয়নি, স্বাভাবিকই লেগেছে আর কি। তো এইটা আপনারা চাইলে মানে মেন্স আপনার যত তারিখে সেই তারিখের 3-4 দিন আগ থেকে শুরু করে দিবেন। পরের যতদিন মানে খাওয়া লাগে, মানে ফুরাবে ততদিন পর্যন্ত, আপনার দরকার যতদিন ততদিন এটা খেয়ে যাবেন আর কি। তো এই হলো এই বিষয়টা, আপনারা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা চাইলে ওষুধ খেয়ে বন্ধ রাখতে পারেন এটা আর কি। আর হচ্ছে মদিনায় 40 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। সোনার মদিনায় আল্লাহর রাসুলের রওজা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক রাকাত নামাজের সওয়াব নামাজের সওয়াবের সমতুল্য।
50 লক্ষ
তো 8 দিন 40 ওয়াক্ত মানে 5 আটা 40, 40 ওয়াক্ত নামাজ যদি পড়তে পারেন অনেক সোয়াব। তো এটা একটু পড়ে শুনে যাবেন, গেলে ভালো হয়। তো অনেকে তাড়াহুড়ো করে মানে মদিনায় কম থাকবেন বা মক্কা বেশি থাকবেন বা তাড়াহুড়ো করে চলে আসবেন, এটা না করে মদিনা অন্তত 8 দিন থাকার চেষ্টা করবেন। তো 8 দিন আসা যাওয়া 2 দিন, মোট 10 দিন মদিনায় থাকার চেষ্টা করবেন। এটাতে সোয়াব হবে আর আপনার মনের তৃপ্তিটাও আসবে। এটা হলো আমার পরামর্শ। এরপরে আসলে অনেকেই চিন্তা করছেন যে হজে গিয়ে গোল্ড নিয়ে আসবো। তো আমি এবারে গোল্ড কিনতে গিয়ে দেখি আসলে আমরা অনেকে মনে করি আর কি সৌদি আরব থেকে গোল্ড আনলে অনেক সাশ্রয়ী হবে। তো আমার কাছে এবারে মনে হচ্ছে সাশ্রয়ী না, আর বরং <laughs> লস। কারণ আমাদের দেশে আমরা 92,000 বা ইয়েগুলি 96-97 হাজার 22 ক্যারেটগুলো পাই, কিন্তু ওখানে ওই যে মেকিং চার্জ, তারপরে বিভিন্ন দেশের বলে ওরা মেকিং চার্জটা অনেক বেশি নেয়, আর 15% ইয়ে দিতে হয়, ওদেরকে ভ্যাট দিতে হয়, 15% সরকারি ভ্যাট দিতে হয়। যার কারণে এটা আমি দেখেছি এক ভরিতে প্রায় 5 থেকে 7 হাজার টাকা, 1 লাখ 5 থেকে 7 হাজার টাকা পড়ে যায়। আমরা যে এবারে গোল্ড কিনেছি আমার বান্ধবীর জন্য, দেখেছি 1 লাখ 5 হাজার, 6-7 হাজার কোনোটা এত পড়েছে এরকম আর কি। তো তার চেয়ে আমার মনে হয় আমাদের দেশে তো অনেক ডিজাইন পাওয়া যায় বিভিন্ন ভালো ভালো শপগুলাতে গেলে, গোল্ডের শপগুলাতে। তো সেই ক্ষেত্রে আমি আমার যতটুকু দেখেছি আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গোল্ড দেশ থেকে কিনলে ভালো। তো এটা হলো একটা পরামর্শ। আর হচ্ছে আপনারা যারা চা খেতে পছন্দ করেন, তারপরে একটু টুকটাক নিজের খাবারগুলি হয়তো কোনো বেলা খেতে চাচ্ছেন, তো বাইরে থেকে কিনে খেতে গেলে অনেক দাম, আবার আমাদের রুচিতেও হয় না। তো সেক্ষেত্রে আমি বলবো, মিনি যে রাইস কুকারটা, এটা একটা চুলাই বলা যায়। তো এটাতে আপনি যে কোনো কিছু করতে পারবেন, মিনি রাইস কুকারটা নিয়ে যেতে পারেন। সেটাতে হচ্ছে আপনি একটু খিচুড়ির চাল নিয়ে গেলে, আধা কেজি নিয়ে বা 1 কেজি নিয়ে গেলে হয়ে যায়। তো একটু একটু করে আপনি বসাই দিলে হয়ে যাবে, রান্নাটা করে নিজে খেতে পারেন। বা এক কাপ চা খেতে চান, চা খেতে পারেন, কারণ ওখানে এক কাপ চা প্রায় 5 রিয়াল, 7 রিয়াল এরকমও আছে। তো দেখা যাবে 200-250 টাকা এক কাপ চাতে চলে যাবে। তো দুইজনে খেতে গেলে অনেক দাম। তো তার চেয়ে নিজে বানিয়ে খেলে আমার মনে হয় ভালো। রাইস কুকার নিয়ে গেলে টুকটাক আপনার যেটা দরকার, হয়তো গরম পানির দরকার, আপনি একটু গরম পানি খেতে চাচ্ছেন, আপনারা হয়তো একটু কোনো কিছুর দরকার হচ্ছে, নিজে গরম করে, হয়তো বাইরে থেকে খাবার নিয়ে এসেছেন বা যে খাবারগুলি দিয়ে গেছে একটু গরম করে খেলে ভালো লাগবে। তো রাইস কুকারটাতে আপনি গরম করে খেতে পারেন। তো পরামর্শ থাকবে, আমার পেজেও আছে রাইস কুকারটা, আমার থেকেও নিতে পারেন অথবা যে কোনো জায়গা থেকে নেন, সমস্যা নেই, কিন্তু আপনি নিলে আপনার উপকার হবে আর কি। তো আমি এবারও নিয়ে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এই রাইস কুকারটা জেদ্দায় রয়ে গিয়েছিল, যার কারণে আমি এই উপকারটা নিতে পারি নাই। আমার খুব আফসোস লেগেছে। সুযোগ ছিল এই একটু চা খাওয়ার, একটু হয়তো খিচুড়ি রান্না করে ভোর রাতে খেতে পারতাম, তো সেটা আর হয়নি। তো এটা আমি মানে কষ্ট পেয়েছি, আপনারাও যেন কষ্ট না পান, মন চাইলে একটু কিছু করতে পারেন, আবার তো নিয়ে আসতে পারেন, যদি নাও করতে পারেন নিয়ে তো আসতে পারবেন, এটা আর কি, নিয়ে গেলে, সঙ্গে নিয়ে গেলে একটু উপকার হবে, এটা একটু পরামর্শ থাকলো।
আর হচ্ছে যে কোনো সূরা কেরাত আপনারা যা দোয়া দরুদ পারেন সব পড়বেন ওখানে গিয়ে। আল্লাহর ঘরে যে কোনো কিছুই পড়া যাবে। তাওয়াফের সময় আপনি কোনো দোয়া যে মুখস্থ করতে হবে তাও না। আপনারা যারা হয়তো নতুন, যে অনেক কিছু পারেন তা না, হয়তো সামান্য বেসিক যে দোয়া দরুদগুলো সেগুলি পারেন, ওগুলি পড়লে হবে। আলহামদুলিল্লাহ, মানে ফাতিহা, সূরা ইখলাস, এই ধরনের সূরাগুলো আপনারা পড়ে পড়ে তাওয়াফ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক বোনেরাই প্রশ্ন করেছেন তাওয়াফের সময় কি আলাদা কোনো সূরা মুখস্থ করতে হবে কিনা। তো এটা আসলে করতে পারলে আপনি ভালো, কোনো সমস্যা নেই। তবে একদম যে কম্পালসারি তা না, আপনি যেটা পারেন সেটা মনে মনে বলবেন। আর যদি কোনো সূরাই না পারেন, কোনো দোয়াই না পারেন, আপনি বাংলায় আল্লাহর কাছে যাই চাইবেন, আল্লাহ তো আমাদের এই বাংলা ভাষাটাকেও আল্লাহ দিয়েছেন, আরবি ভাষাটাকেও আল্লাহই দিয়েছেন। তো আপনার মনে যত কথা আছে আপনি আল্লাহকে বলবেন, কোনো সমস্যা নেই। এটাও একটা প্রশ্ন ছিল। আর কোনো মিস হচ্ছে কি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো আল্লাহ আপনাদের সবাইকে হজে যাওয়ার তৌফিক দান করুক। আমি আল্লাহর কাছে, আল্লাহর ঘরের সামনে সবার জন্য দোয়া করেছি, আল্লাহ যেন এই ঘরে একদম যত মুমিন মুসলমান আছেন সবাইকে আসার তৌফিক দান করেন। তো আল্লাহ আপনাদের যারা যাচ্ছেন তাদেরকে সহি সালামতে যাওয়া এবং আসার তৌফিক দান করেন, এই দোয়া করে আমার ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কথায় কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভুলের ঊর্ধ্বে নয়, ভুল ত্রুটি হতে পারে, আর সব জানতা আমি নয়। যতটুকু আমি জানি, জেনেছি, এটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি। আর কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন, আমি তাহলে পরবর্তীতে আবার এরকম একটি ভিডিও করব, তা যাতে আপনাদের উপকারে আসে আর কি।